Durgapur চিত্রালয়ের মেলা ময়দান, এখানে কি হচ্ছে? দুর্গাপুর চিত্রালয়ের মেলা ময়দানে আজকে কি হচ্ছে? এই দেখুন বিশাল বড় বজরং বলি, আর চারিদিকে প্রচুর মানুষ। কি হচ্ছে এখানে সবই দেখাবো আজকে। একদম বজরং বলি থেকে শুরু করে শুধুমাত্র মূর্তি না, আছে এখানে জ্যান্ত হনুমানও। এই দেখুন এখানে আছে জ্যান্ত হনুমানও। একটু দেখিয়ে দিই আপনাদেরকে Bengal Dot Com থেকে। এই দেখুন শুধুমাত্র যে মূর্তি তা নয়, জ্যান্ত হনুমানও আছে। কি হচ্ছে, কেন হচ্ছে সবই জানাবো। একদম চিত্রালয়ের মেলা ময়দানে প্রচুর মানুষ। ওইদিকে মঞ্চ, একটু মঞ্চটা দেখিয়ে দিই। এই দেখুন এখানে একটা বিশাল মঞ্চ, যে মঞ্চতে প্র্যাকটিস চলছে। আসলে কালকে তো Dasera, মানে Ravan pora. কালকে দশমী, বিজয়া দশমী এবং Dashera, দশেরাতে Ravan pora হয় দুর্গাপুরের চিত্রালয়ের মেলা ময়দানে। আর তারই প্রস্তুতি দেখাতে আমরা Bengal Dot Com থেকে চলে এসেছি। প্রত্যেকে লাইভটাকে শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। এই দেখুন মঞ্চে প্র্যাকটিস চলছে, তারই রিহার্সাল চলছে এখানে। আর এটা হয় অখিল ভারতীয় সাংস্কৃতিক পরিষদ থেকে। অখিল ভারতীয় সাংস্কৃতিক পরিষদের এই আয়োজন আমরা প্রত্যেক বছর দেখতে পাই, এই মাঠেই দেখতে পাই। তার বিশাল প্র্যাকটিস দেখুন। সবাই জয়েন করে শেয়ার করবেন। কোথা থেকে দেখছেন জানাবেন। দুর্গাপুর চিত্রালয়ের মেলা ময়দান, ঠিক সেখানে রাজীব গান্ধী স্মারক ময়দানে অখিল ভারতীয় সাংস্কৃতিক পরিষদের দশেরার প্রস্তুতি। Ravan pora কোথায় হবে, Ravan pora কিভাবে সাজাচ্ছে সেগুলো দেখাবো আপনাদেরকে। প্রচুর মানুষের আজকে উপস্থিতি, বড় ধামসা, কত মানুষ আজকে জয়েন করেছেন। সবাই কিন্তু লাইভটা প্রচুর শেয়ার করবেন, যাতে আমরা অনেক সংখ্যক দর্শকের কাছে এই আপডেটটা পৌঁছে দিতে পারি। কালকে শুরু হচ্ছে, কালকে হবে Dashera Ravan pora একদম এইখানেই। অখিল ভারতীয় সাংস্কৃতিক পরিষদ থেকে প্রত্যেক বছর এটা হয়। আমরা গত বেশ কিছু বছর আপনাদেরকে দেখিয়েছি। এখানে হবে রামায়ণের পালা, রাম রাবণ যুদ্ধ এবং শেষে রাবণ বধ। সকলে ভিডিওটা শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। হ্যালো, চলুন দেখায় আপনাদেরকে বড় হনুমান দেখতে। তার আগে এই কাজ একটু একটু দেখিয়ে দিই, রিহার্সাল চলছে।
কাজল মিশ্রা বলছে জয় সিয়ারাম। কালকে আমরা দেখতে পাবো রাম রাবণের যুদ্ধ এবং Ravan pora. সেই বড় হনুমানজি সাথে রাম দেখুন গাড়ির মধ্যে আছে। কি সুন্দরভাবে সাজিয়ে তুলছে এই ময়দান, চিত্রালয়ের মেলা ময়দান। এই তো হনুমানজি, এই দেখুন জ্যান্ত হনুমানজি। জয় শ্রীরাম। খুব সুন্দর সেজেছে দেখুন। কালকে আমরা দেখতে পাবো এখানেই সেই যুদ্ধ, রাম রাবণ যুদ্ধ, রামায়ণের সেই দৃশ্য। Bengal.com থেকে আমরা লাইভে আসবো, দেখাবো। সবাই অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। কালকে Dashera Ravan pora আপনারা দেখতে পাবেন Bengal.com থেকে, দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দান থেকে সরাসরি। সঞ্জু দিবর বলছেন কোথায়? এটা একদম রাজীব গান্ধী স্মারক ময়দান বা চিত্রালয়ের মেলা ময়দান নামে পরিচিত। আজকে এরকম আপনারা দেখতে পাচ্ছি এখানে পূজা মণ্ডপের মতো ভিড় এখানেও। এবারে দেখাই যেখানে রাবণ এবং বিভীষণ এগুলো রাখা হবে, আমি একটু দেখিয়ে দিই। Ravan pora যেখানটায় হবে অ্যাকচুয়ালি ঠিক এই জায়গাটায় কিন্তু Ravan pora হবে। আমরা দেখি প্রত্যেক বছর রাবণ বিভীষণকে মানে এমনভাবে এখানে সাজানো হয়। এই দেখুন ঠিক এই জায়গাটাই কিন্তু কুম্ভকর্ণ। আচ্ছা, যারা দেখছেন আপনারা কি এখানে দেখতে আসেন? অবশ্যই জানাবেন যে আপনারা কি এখানে প্রত্যেক বছর আসেন Ravan pora দেখতে। এই জায়গাতেই ঠিক এই যে তিনটে দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু রাবণ থাকবে এবং রাবণ পোড়াটা এখানেই হবে। ঠিক আমরা দেখেছি প্রত্যেক বছর এখানে রামায়ণের যে দৃশ্য, মানে রামের বনবাসে যাওয়া, সীতা হরণ থেকে শুরু করে তারপর রাম রাবণের যে যুদ্ধ, সে শূর্পণখার নাক মানে লক্ষ্মণের যে নাক কেটে নেওয়া, সেই সমস্ত গল্প যেগুলো আমরা শুনেছি, মানে যেগুলো আমরা পড়েছি, তারই কিন্তু এখানে আমরা অভিনয় দেখতে পাবো। এবং ঠিক শেষে রাম রাবণের যখন যুদ্ধ, ঠিক সেই সময়ে কিন্তু Ravan pora, রাবণকে খতম করা হবে, অর্থাৎ দুষ্টের বিনাশ হবে এখানে। এই হচ্ছে বজরংবলী। আমি বুঝতে পারলাম না সঞ্জু দিবর কি বলছেন, আজ কি কোনো, আজ কত লাইভ হবে বলো না দাদা, আজকে কত লাইভ? মানে আমরা তো একটার পর একটা জায়গায় যাচ্ছি, দুর্গাপুজো তো শেষ হয়নি, পুজোর লাইভ তো থাকবেই, কিন্তু এখন আজকে যেহেতু কালকে Dashera আছে তাই আমি আপডেট দিতে চলে এলাম।
होने जा रहा है, इसका आनंद लीजिए। मंच पर जो भी है सबसे अनुरोध है जो आप लोग नीचे उतर जाइए और आप
কালকে Dashera, দাসেরার এই শোটা আপনারা কালকে দেখতে পাবেন, কিন্তু তার আগে যে প্রস্তুতিটা সেটাই আপনাদেরকে দেখাতে চলে এসেছি।
अखिल भारतीय सांस्कृतिक परिषद आज महानवमी के शुभ अवसर पर आप सभी का हार्दिक स्वागत व अभिनंदन करती है। जितने भी अखड़ा
হ্যাঁ, বাসে এই জায়গার ভেতরে তো ঢোকা যায় না, বাইরে থেকে যে বাঁশের ব্যারিকেড আছে ঠিক সেখান থেকে দেখতে হয় প্রত্যেক বছর।
अखिल भारतीय सांस्कृतिक परिषद,
চলুন একটু দেখিয়ে দিই, আরো অনেক মূর্তি ওইদিকে দেখা যাবে। আমরা যেমন দেখি যে এখানে চিত্রালয়ের মেলার প্রস্তুতি বা দুর্গাপুর উৎসবের সময় যে প্রস্তুতি, ঠিক এরকমই কিন্তু দশেরার যে প্রস্তুতি সেটা আমরা এখানে দেখতে পাই। হ্যাঁ,
अखिल भारतीय सांस्कृतिक परिषद आज महानवमी के शुभ अवसर पर आप सभी अखड़ा से आए सभी महानुभावों का हार्दिक स्वागत व अभिनंदन करती है।
আজ নবমীতেই কিন্তু এখানে বিশাল মেলা বসে গেছে।
अगला कार्यक्रम यहाँ पर अभी अभी आप लोगों ने देखा टाटा रोड अखड़ा की एक प्रस्तुति,
আসলে এখানে শুধু প্র্যাকটিস না, জানেন তো, কালকের প্রিপারেশন দেখছি, কিন্তু এছাড়াও কিন্তু আরো অনেক কিছু হচ্ছে আজকেও প্রোগ্রাম।
अखिल भारतीय सांस्कृतिक परिषद की एक प्रस्तुति थी।
আপনারা আসতে পারেন, মানে যদি মনে হয় এখন আসবো সম্ভব হবে তাহলে কিন্তু আসতে পারেন। ওইদিকে গাড়িতে দেখতে পাচ্ছি রাম না লক্ষ্মণ চেপে চলে যাচ্ছে বাইকে করে,
तो कृपया वो अपना,
রাম না লক্ষ্মণ সেজে দেখছি বাইকে করে চলে যাচ্ছে
नहीं तो हम लोग अपना कार्यक्रम संगीत संध्या की तरफ आगे बढ़ेंगे।
রাম।
आप सभी जो कोई भी आए हैं,
হ্যাঁ একদম, রাম তো বাইকে উঠে গেছে, রাম বাইকে উঠে গেছে। জয় শ্রীরাম। রাম নিজেই বলছে জয় শ্রীরাম, খুব ভালো লাগলো। আর এখানে দেখবেন গাড়িটা, এগুলো আখড়া থেকে এসছে। এই যে হনুমানজি, বিভিন্ন আখড়া থেকে আসছে তো সবাই। অনেক গাড়ি এরকম পরপর দাঁড়িয়ে আছে। আর ওদিকে আরো একটা গাড়ি, চলুন দেখাই আপনাদেরকে। পুরো মাঠ জুড়ে আজকে যেন পুরো মেলা বসে গেছে Dashera র আগেই। মেলা মানে আনন্দের মেলা, আর মেলা মানে দোকানপাট নয় কিন্তু।
अभी आप लोगों के सामने ऋषि अरविंद नगर अखड़ा के एक अच्छा प्रदर्शन करने जा रहे हैं।
আচ্ছা, সঞ্জু দিবারের প্রশ্নটা কি ছিল আমি স্কিপ করে গেছি, বলছে বলো। আচ্ছা কি জিজ্ঞেস করছো, একবার কমেন্টস করলে ভালো হয়।
और अभी अभी कादा रोड अखड़ा के तरफ से घुड़दौड़ का कार्यक्रम इस मैदान में किया जा रहा है। आप सब इसका आनंद लें।
কালকে দুপুর থেকে সব চলে আসবেন, কারণ এখানে তো খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায় প্রোগ্রামটা। দশমীর দিন Dashera.
कादा रोड अखड़ा के तरफ से घुड़दौड़ का कार्यक्रम किया जा रहा है। आप सभी इसका आनंद लें। बिल्कुल नया तरह का कार्यक्रम और हर साल की भांति इस वर्ष भी कादा रोड अखड़ा की तरफ से घुड़दौड़ का कार्यक्रम हो रहा है।
এই দেখুন এখানেও একটা বজরংবলীর মূর্তি গাড়ির মধ্যে, সরি প্রচন্ড জোরে কাশি চলে এসেছিল আমার। কলকাতা আইটিআই মোড় দুর্গাপূজার লাইভ করো নি বলো না, আইটিআই মোড়টাই যাইনি, লাস্ট ইয়ার গেছিলাম, খুব বাজে ব্যবস্থা ওনাদের থাকে, তো ওই জন্য আমরা যাইনি। এবারে
Hello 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 hello
Hello hello.
अभी अखड़ा का प्रदर्शन का दौर चल रहा है, उसके बाद ही शुरू होगा भजन संध्या। जैसे अरविंद नगर अखड़ा से कुछ खेला दिखाना चाह रहे थे, मैं उनसे अनुरोध करूंगा ताकि वो मंच पर जल्द से जल्द आ जाए। हमारे पास समय की भी कमी है और समय की पाबंदी को देखते हुए।
देखिए।
अभी आवाज दुर्गापुर हाउस से उन्हें नहीं गई, ऐसा जोर से बोली सब है जब बिना चटीले पहुंच जाओ। बोला बोला बजरंग बली की। हाँ, कुछ तक गई बा, कादा रोड तक पहुंचा देवे के बा। बोला बोला अंजनी पुत्र हनुमान जी की। हाँ ठीक है, तो जयकारी होके के चाहे।
আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এত সুন্দর চারিদিকটা সাজিয়েছে। আর কালকে Dashera, কালকে Dasera তে আমরা Ravan pora দেখাতে আসবো, যেমন প্রত্যেকবার আসি। সরি, একটুখানি কাশি হয়ে শরীরটা হঠাৎ করে একটু খারাপ হয়েছিল।
ऋषि अरविंद नगर के रहने वाले दिनेश बाबू, आप जहां कहीं भी हो अपने सजिंदा लोग को लेकर के जल्दी उपस्थित होइए।
তো ঠিক আছে, আমি একটুখানি দেখিয়ে দিই, তারপরে শেষ করছি। বং ভিডিও ইউটিউব চ্যানেল।
सजिंदा लोग सरवन जी, आप लोग जल्द से जल्द आकर के प्रोग्राम स्टार्ट कीजिए।
আচ্ছা, thank you Sanjay ভাই।
1.5 घंटा 2 घंटा का प्रोग्राम है, फिर कोई घूमने फिरने जाएगा और आकर के आप लोग आनंद लीजिए। ये देखिए आप लोग के सामने खेला ऋषि अरविंदो नगर अखाड़ा का हो रहा है। आप लोग हाथ का ताली बजाते रहिए। जय हो।
লাঠি খেলা হচ্ছে এখানে, দেখুন
वाह, बच्चे बहुत अच्छा खेला दिखा रहे हैं, लाठी खेला।
বাচ্চারা খুব সুন্দর লাঠি খেলা দেখাচ্ছে, একদমই তাই।
आगे का खेला देखिए और सावधान से आप खेला दिखाइए। बला बला बजरंग बली की। बहुत सुंदर, बहुत सुंदर, जय हो।
Sanjay Dibar Bong videos YouTube channel subscribe please. আচ্ছা, thank you so much, নিশ্চয়ই নিশ্চয়ই সাবস্ক্রাইব করবো। এখানে এখন লাঠি খেলা হচ্ছে দেখতে পাচ্ছেন, তো এখন সে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
वो अपना डीजे बंद कर दे, डीजे अपना डीजे बंद कर दे।
So nice to you, thank you so much Sanjay Dhibar. এরকম অনেক কিছু কালকে আপনারা দেখতে পাবেন। কালকে আমরা আসবো Ravan pora দেখানোর জন্য। আজকে কালকে Dasera, আজকে নবমীর দিন।
वो म्यूजिक से खेला हो रहा है। अच्छा अच्छा अच्छा, हम तो
অখিল ভারতীয় সাংস্কৃতিক পরিষদ থেকে অনেক কিছু হচ্ছে, কালকেও অনেক কিছু হবে। যেটা একটা জিনিস আমরা প্রথমে যেটা বলছিলাম যে এখানে রিহার্সাল চলছে, অ্যাকচুয়ালি রিহার্সাল নয়, আমি দেখলাম বিভিন্ন আখড়া থেকে অনেকে এসেছে এবং তারা এখানে বিভিন্ন রকমের খেলা দেখাচ্ছে এবং নাচ বা বিভিন্ন কিছু প্রদর্শন হচ্ছে এই মঞ্চে।
ठीक है, ठीक। ऋषि अरविंद नगर अखड़ा का प्रदर्शन अभी चल रहा है, आप लोग इसका आनंद लें।
और हमारे अखिल भारतीय परिषद के तरफ से
ছেলেরা হাতে লাঠি নিয়ে আগুন নিয়ে মানে ঘোরাচ্ছে, যদি ওটা আমাদের রেস্ট্রিক্টেড দেখানো যাবে না, না হলে আমি লাঠি খেলা সেটা দেখাচ্ছি আপনাদের।
अखिल भारतीय सांस्कृतिक परिषद के तरफ से हमारे राम कुमार शर्मा देखिए कितना सुंदर लाठी भांज रहे हैं। वाह, जय श्री राम।
ওদিকে বলেছিলাম যে Ravan pora ঠিক ওদিকটায় হবে, তবে অনেকটা জায়গা জুড়ে হয় তো খুব সুন্দর হয়। আর সমস্ত কিছু যাতে কারো কোনো বিপদ না হয় প্রশাসনিক দিক থেকে সেগুলো খেয়াল রাখা হয়। যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। যারা দেখলেন একটু ভিডিওটাকে শেয়ার করবেন। আমরা পরে আবার অন্য কোনো একটা জায়গা থেকে লাইভে আসবো। ভালো থাকবেন।